আসসালামু আলাইকুম। লোকালয় বার্তা থেকে সংবাদ পাঠ করছি আমি ফারজানা নুপুর। টুঙ্গিপাড়া তারাইলে সড়কের উপর পাথর রাখায় দুর্ঘটনায় আহত মোটরসাইকেল আরোহী, ক্ষতি লক্ষাধিক টাকার। মোহাম্মদ তপু শেখ, গোপালগঞ্জ প্রতিনিধি। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলায় বাঁশবাড়িয়া থেকে কোঠালিপাড়া সড়কের তারাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে ঠিকাদারি প্রতিষ্ঠানের ফেলে রাখা পাথরের কারণে একের পর এক সড়ক দুর্ঘটনা ঘটছে। ইতিমধ্যে একাধিক মোটরসাইকেল দুর্ঘটনার শিকার হয়েছে, আরোহীরা গুরুতর আহত হয়েছে। আহতদের মধ্যে কয়েকজনের হাত পা ভেঙে গেছে বলে জানা গেছে। স্থানীয়রা জানিয়েছেন, ঠিকাদারি প্রতিষ্ঠানটি কোনো সতর্কতামূলক ব্যবস্থা ছাড়াই ব্যস্ত এই সড়কের উপর বড় বড় পাথরের স্তূপ ফেলে রেখেছে। ফলে বিশেষ করে রাতে চলাচলরত যানবাহনের জন্য এটি বড় ধরনের বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে। দুর্ঘটনার কয়েকটি মোটরসাইকেল সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আর্থিক ক্ষতির পরিমাণ কয়েক লাখ টাকা ছাড়িয়ে গেছে বলে দাবি করেছেন ভুক্তভোগীরা। একজন ক্ষতিগ্রস্ত মোটরসাইকেল আরোহী বলেন, রাস্তার উপর এমনভাবে পাথর রাখা হয়েছে সেটা কোনোভাবেই দেখা যায় না। আমি কিছু বুঝে ওঠার আগেই ধাক্কা খেয়ে পড়ে যাই। চিকিৎসক বলেছেন হাতে ও পায়ে চিড় ধরেছে। এ বিষয়ে স্থানীয়দের প্রশ্ন, একটি জনবহুল ও গুরুত্বপূর্ণ সড়কের উপর কিভাবে এরকম নির্মাণাধীন সামগ্রী ফেলে রাখতে পারে? প্রশাসনের নজর কেন আসছে না এই বিষয়টি? এদিকে এলাকাবাসী দ্রুত সড়ক থেকে পাথর সরিয়ে জনদুর্ভোগ লাঘব এবং দায়ীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। এ বিষয়ে জানতে চাইলে সংশ্লিষ্ট ঠিকাদারি প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তাদের কেউ মন্তব্য দিতে রাজি হয়নি।
এখানে এই অ্যাক্সিডেন্ট করে দুর্ঘটনার শিকার হয়েছি, আমার হাত ভাঙছে, আমার মোটরসাইকেল ভাঙছে, সাথে শরীরের অন্য অন্য জায়গায় কয়েক জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে।
ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
এই যে এইভাবে যে পাথর রাখছে যে কন্ট্রাক্টররা, তাদের একটু মানবতা বোধ বুদ্ধি নাই, হ্যাঁ, যে মানুষের এত বড় একটা ক্ষতি হইতে পারে। এই পর্যন্ত 4-5 জন লোক অ্যাক্সিডেন্ট করছে, এলাকার মানুষ সবাই ক্ষুব্ধ। কিন্তু
অ্যাক্সিডেন্ট হয়েছে, তাকে পাও ভেঙে গেছে, আর ওই এক বেটার মাজায়ও সমস্যা হয়েছে দুইজনার। আবার এই যে কালকে এবার আর একজনার এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে, তার ওই জাত ভেঙে গেছে। আমরা এই যে খালি কই বলে এনতে সরাও সরাও, তা সরাবে না, আরও কয় কি আরও আমরা এনতে থবো, এইরকম কয়। আমি কাকা বাবা ধন কইয়ে গেছি তাকে কালকে।
আমাকে কিছু বলে নাই, আমি জানি না কখন রাখছে, কে রাখছে, কারা রাখছে, কিছুই জানি না আমি। আমাদের স্কুলের সাথে সংশ্লিষ্ট না এটা।
রাস্তাটা জুড়ে যে রাখছে, আপনার বাচ্চাদের কোনো বিষয় যে
হ্যাঁ, বাচ্চাদের ক্ষতি তো অবশ্যই হতে পারে। আমি কত সময় দেখে রাখতে পারি, আমরা যখন না দেখবো তখন দৌড়ে গেলে তোর উপরে পড়তে পারে বা ওখান থেকে গড়ায় নিচেও পড়তে পারে।
স্কুলের পাশে তারাইল ব্রিজ।
ওই ব্রিজেতে নামিয়ে বাঁতে
হ্যাঁ হ্যাঁ,
অল্প করে পাথর আছে আমাকে, আমরা নিয়ে যাবেন
অল্প কটা পাথর এনে 4টে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছে, কালকে রাত্রে করছে মারাত্মক।
আপনি কোন সাইফুল ভাই বলছেন? আমি চিনতে
সাইফুল ভাই, সাংবাদিক সাইফুল।